জোহার বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি পিঠাজোড় আসরে। দেখতেই পাচ্ছ যে বিশাল লোকারণ, বুঝতে পারছো, দমে লোক এসে গেছে। তো বন্ধুরা দেখাবো তোমাদেরকে যে পিঠাজোড় আসরে সত্রুঘন মাহাতোর কাড়াটা কিন্তু পৌঁছে গেছে সকাল সকালেই। তো সেই ছবি তো আমি তোমাদেরকে তুলে ধরছি।
লাল গামছা ওইখানে ভিতরে ওইখানটা খুঁজেছে ওর ওটা কাড়া।
তো বন্ধুরা এই হচ্ছে সত্রুঘন মাহাতোর কাড়া, দেখো পৌঁছে গেছে, দেখো সকাল সকাল একদম। এর সঙ্গে মোষটাও আছে, আর সংটা যেটা বিশাল একটা বীরত্বর ভাবে আছে কিন্তু দেখো। আর লোকজন দেখো চতুর্দিকের, হ্যাঁ না, লোকজনটা দেখো যে কত লোকজন হয়েছে এখানে, প্রচন্ড লোকজন হয়েছে এখানে আসরে। আর কাড়াটা দেখার জন্য তো বেশি এখানে সবাই জমায়েত হয়ে গেছে, সবাই বসে বসে সবাই দেখছে একদম জিরে জিরে। তো বন্ধুরা এরপর তোমাদের লড়াই দেখাবো আমি। ধন্যবাদ।